শিলিগুড়িতে চলছে রাজ্য ও আন্তঃজেলা টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপ। ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত এই প্রতিযোগিতায় তাল কাটে গত শনিবার। অনূর্ধ্ব মেয়েদের দলগত বিভাগে শিলিগুড়ি উত্তর 24 পরগনার একটি ম্যাচে রেফারির সিদ্ধান্ত নিয়ে চরম বিশৃঙ্খলা তৈরি করেন উত্তর 24 পরগনার কর্তারা। সেই ম্যাচটি বন্ধ করে দেওয়ার পাশাপাশি ইন্ডোর স্টেডিয়ামে চেয়ার ভাঙচুর করার অভিযোগ ওঠে উত্তর 24 পরগনার বিরুদ্ধে।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
উত্তর 24 পরগনার বিরুদ্ধে অসভ্যতার অভিযোগে সরব হন অর্জুন পুরস্কারপ্রাপ্ত মান্তু ঘোষ। যদিও শেষ পর্যন্ত এই ঘটনায় নিজেদের ভুল স্বীকার করে ক্ষমা চেয়েছে উত্তর 24 পরগনার জেলা টেবিল টেনিসের কর্তারা। ম্যাচটি হচ্ছিল শিলিগুড়ির প্রতীতি পাল ও উত্তর 24 পরগনার শ্রীজয়ী মুখোপাধ্যায়ের বিরুদ্ধে। নির্ণায়ক ম্যাচে এগিয়েছিলেন প্রতীতি। সেই সময় প্রতীতির একটি সার্ভিস লেট ছিল বলে অভিযোগ তোলে উত্তর 24 পরগনার প্রতিযোগী। অভিযোগ, সেই সময় খেলা বন্ধ করে বিশৃঙ্খলা তৈরি করে উত্তর 24 পরগনার কিছু খেলোয়াড় ও কর্তারা। তারা দফায় দফায় বিক্ষোভ দেখানোর পাশাপাশি খেলা বন্ধ করে দেয়, এমনকি তারা পদক বয়কটেরও সিদ্ধান্ত নেন। উত্তর 24 পরগনার জেলা টেবিল টেনিসের বর্ষিয়ান কোচ মিহির ঘোষ জানান, এত সুন্দর সফল একটা প্রতিযোগিতাকে কালিমা লিপ্ত করার চেষ্টা হয়েছে, এর জন্য তারা আন্তরিকভাবেই ক্ষমা প্রার্থী।
শিলিগুড়ি টেবিল টেনিসের শহর, সেই শহরে এসে দেখুন সব রকম বাধা বিপত্তি থাকতে পারে, কিন্তু খেলাটা বন্ধ করে দেওয়াটা আমি কোনো মতেই সমর্থন করব না। যে সেখানে একটা এজিটেশন করা, সেখানে বসে পড়া, ধর্না দেওয়াটা তো কোনো পলিটিক্যাল গ্রাউন্ড নয়। সে যেই করে থাকুক, সে যদি আজকে আমিও করতাম, আমি একই বলতাম। আমাদের এখানে বহু সিনিয়র প্লেয়াররা এসছে, প্রত্যেকের আমাদের একমত যে আমাদের টেবিল টেনিসটাকে করতে হবে। তার জন্যে ভুলভ্রান্তি হতেই পারে, সবাই মানুষ, আম্পায়াররা আছে, কার পাটে ভুল কার পাটে ঠিক আমি এই জায়গায় যাব না। কিন্তু যে খেলাটা বন্ধ হয়েছে এটা কিন্তু সবথেকে অন্যায় কাজ হয়েছে। খেলাটা বন্ধ হওয়ার যে তাদের যে কালিমালিপ্ত হয়েছে, তাদের একটা পেপারে যে একটা নেগেটিভ প্রচার হয়েছে, তার জন্য we are really very sorry.
এদিকে বেঙ্গল স্টেট টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান সুব্রত রায় জানিয়েছেন, সেদিনের ঘটনা কোনোভাবেই বরদাস্ত করা হবে না।
আমি তর্কের খাতিরে মেনে নিলাম সেদিন ভুল সিদ্ধান্ত হয়েছে। তথাপি খেলা কখনো বন্ধ হয়েছে এই জিনিস আমার জানা নেই। সেদিন মিহিরদা আসার পরে, মিহিরদা আমার নিজের কোচ ছিল, বহুবার বাংলার দলের কোচ হয়েছি মিহিরদার আন্ডারে, মানে আমরা খেলেছি। আজকে নাচু আছে এখানে, প্রত্যেকেরই একটাই বক্তব্য, এবং কলকাতা থেকেও বিভিন্ন সিনিয়র খেলোয়াড়রা এখানে এসেছেন, বলেছেন যে প্রোটেস্ট হতে পারে, খেলার সার্ভিস নিয়ে গণ্ডগোল হতে পারে, সব কিছু হতে পারে, বাট খেলা কখনো বন্ধ হতে পারে না, ধর্ণা কখনো খেলার মধ্যে হতে পারে না। এটা টেবিল টেনিসের জায়গা। এই ছেলেটি যে খেলাটা নষ্ট করেছে, 24 পরগনার যে বদনাম করেছে এই ছেলেটি, এই ছেলেটির বিরুদ্ধে আগামী দিনে কী ব্যবস্থা করা যায় সেটা আমরা কর্মকর্তারা ভাবনা চিন্তা করছি এবং ওর প্রতি একটা অ্যাকশন আমরা নেব।
শিলিগুড়ি থেকে তনুপ্রিয়া পালের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।